একটা জমির চাষ শেষ করে যখন আপনি ড্রাইভেশন দিয়ে গাড়ি উঠাইতে যাবেন, তখন দেখবেন ওই ড্রাইভেশনে কিংবা রাস্তায় দাঁড়াই আছে জমিওয়ালা নামক কিছু খুদে বিজ্ঞানী। যদি আপনি এক চান্সে গাড়িটা উঠাইতে পারেন তাহলে আপনার কপাল খুবই ভালো, আর যদি এক চান্সে গাড়িটা উঠাইতে না পারেন তাহলে ভাই ওই খুদে বিজ্ঞানীদের আপনাকে নিয়ে রিসার্চ শুরু হয়ে গেল। অনেক খুদে বিজ্ঞানী আছে দেখবেন রিসার্চ করে এইটা পায় যে এক বছর আগে এই দিক দিয়ে একটা গাড়ি এক চান্সে উঠে গেছে। অনেক খুদে বিজ্ঞানী আছে রিসার্চ করে এইটা পায় দুই বছর আগে ওই ড্রাইভেশন দিয়ে একটা গাড়ি সুন্দরভাবে এক চান্সে উঠছে। আবার অনেক খুদে বিজ্ঞানী আছে বলে অমুকের ছেলে এই জমি চাষ করে এদিক দিয়ে সুন্দরভাবে এক চান্সেই উঠে গেছে। তো ওই ধরনের খুদে বিজ্ঞানীদেরকে আমি মাঝে মাঝেই বলে থাকি, একটা ড্রাইভেশনে গাড়ি উঠাতে গিয়ে এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই, আর দুই তিন বছর আগের পুরাতন ইতিহাস নতুনভাবে রিসার্চ করে বৈজ্ঞানিক কায়দায় ড্রাইভারকে অপমান করার কোনো দরকার নাই। যদি পাও তাহলে রিসার্চ করা বাদ দাও, আমি গাড়ি থেকে নেমে যাই, তুমি এসে আমার গাড়িটা উঠাই দাও। তখন ওই খুদে বিজ্ঞানীরা বলে আমাদের কি এই গাড়ি চালা কাজ, আমরা কি গাড়ি চালাইতে পারি, আমাদের কাজ হচ্ছে মাঠে ঘাটে কোদাল কাইচা পাশুন দিয়ে। তখন আমি ওদেরকে বলি যে এখানে রিসার্চ করা বাদ দাও, মাঠে ঘাটে কোদাল পাশুন নিয়ে হয় সাঙ্গা মারা দাও, আর নয়তো ওই দোলায় গিয়ে মাল্লিতে শুতে সাঙ্গা মারা খাও। তো এই জন্যই বলে থাকি ভাই, ওরাই হচ্ছে সাঙ্গা মারা খুদে বিজ্ঞানী।